11ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ফাটকা লটারিতে প্রাপ্তির যোগ আছে সে সম্পর্কে আলোচনা, কাদের সতর্ক থাকতে হবে, কারা মিশ্র ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। মাথায় রাখবেন, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা যদি সাপোর্ট করে তবেই কিন্তু অর্থ লাগাবেন, নাহলে এই গোচরের যে আলোচনা হচ্ছে সেই গোচরের আলোচনায় শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে না। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ভাগ্য প্রসন্ন হবে, আর্থিক জায়গাটা লাভ ওঠানোর সুযোগ থাকছে, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তে সাফল্য পাবেন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, ঝুঁকিপূর্ণ লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, অপ্রত্যাশিত লাভ ওঠানোর সুযোগ থাকছে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে লটারি ফাটকাতে গুপ্তধনের ক্ষেত্রে উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তিযোগ হতে পারে। ধনুরাশির বন্ধুদের ফাটকা লাভের ক্ষেত্রে ভালো হবে, বিদেশি উৎস থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। যাদের সতর্ক থাকতে হবে, কর্কট রাশির বন্ধুরা জুয়া ফাটকা লটারিতে নিরাপদ নন। কন্যা রাশির বন্ধুদের ঝুঁকিপূর্ণ বিনিয়োগে লোকসান হতে পারে, লোকসান ভীষণভাবে হয়ে যেতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের লটারিতে বিনিয়োগে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় পাটকায় লাভের যোগ কম আছে, ঝুঁকিপূর্ণ ক্ষেত্র হতে যাচ্ছে। যাদের মিশ্র ফল ঘটবে সেটা হচ্ছে mithun rashi, ছোটোখাটো লটারিতে প্রাপ্তি যোগ আছে কিন্তু বড়তে লস হতে পারে। তুলা রাশির ক্ষেত্রে সামাজিক মাধ্যমে লাভ হতে পারে, পাটকায় লাভের চেয়ে শেয়ারেতে কিছুটা বিনিয়োগ করলে ভালো হবে। মকর রাশির বন্ধুদের কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবে এবং লটারির চেয়ে অতীতের বিনিয়োগ থেকে প্রাপ্তি বেশি হবে। মীন রাশির বন্ধুদের গুপ্ত এবং অপ্রত্যাশিত উৎস থেকে কিছুটা প্রাপ্তিযোগ হতে পারে, তবে লটারি জুয়াতে নাও আসতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বার্ষিক রাশিফল 2026-এর বিস্তারিত ইনফরমেশন নিয়ে বড় ভিডিও দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। সময়ের সাথে সাথে সারা বছর কেমন চলতে পারে আপনাদের সে সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন আছে।